আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে বিশ্বের সবচেয়ে বিষধর সাপগুলোর সম্পর্কে বলবো, যার এক কামড়ে প্রায় 100 জন পূর্ণবয়স্ক মানুষ অথবা 10,000 ইঁদুর মারা যেতে পারে। তো চলুন শুরু করা যাক। বিশ্বের বিষধর সাপগুলোর মধ্যে 1 নম্বরে আছে ইনল্যান্ড তাইপান, যার অন্যান্য নাম ফিয়ার্স স্নেক। তার এক ছোবলে প্রায় 100 মানুষ বা 2200টি মতো ইঁদুর মারা যেতে পারে। নাম্বার 2 এ আছে কিং কোবরা। কিং কোবরা হল বিশ্বের সবচেয়ে লম্বা বিষধর সাপ। এর বৈজ্ঞানিক নাম অফিফ্যাগাস হ্যানা। এটি মূলত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গলে পাওয়া যায়, যেমন ভারত, বাংলাদেশ, নেপাল, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়া। এরা লম্বায় 12 থেকে 18 পর্যন্ত হয় আর এদের ওজন 6 কেজি পর্যন্ত হয়। এদের গায়ের রং হয় কালো বাদামি, হলুদ বা গা জলপাই সবুজ। এরা পৃথিবীতে বেঁচে থাকে প্রায় 15 থেকে 20 বছর। কিং কোবরা খুব দ্রুত নিউরোটক্সিক বিষ ছড়ায়। এটি স্নায়ুতন্ত্রকে স্থবির করে শ্বাস-প্রশ্বাস বন্ধ করে দেয়। এর একবারের কামড়ে 400 থেকে 800 মিলিগ্রাম বিষ প্রবেশ করতে পারে, যা একটি হাতি পর্যন্ত মেরে ফেলতে পারে। এরা বিপদ অনুভব করলে মাথা উঁচু করে ঘাড় ফলিয়ে হুড তৈরি করে। সোজা হয়ে দাঁড়ালে মানুষের কাঁধের সমান উচ্চতা পর্যন্ত উঠতে পারে। হিসহিস শব্দ করে শত্রুকে ভয় দেখায়। বাংলাদেশে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, সিলেট ও পার্বত্য জঙ্গল অঞ্চলে এদেরকে বেশি দেখা যায়। 3 নম্বরে আছে ব্ল্যাক মাম্বা। ব্ল্যাক ম্যাম্বা পৃথিবীর সবচেয়ে দ্রুততম এবং ভয়ঙ্কর বিষধর সাপগুলোর মধ্যে একটি। এ বৈজ্ঞানিক নাম ডেনড্রোয়াসপিস পলিলেপিস। এটি মূলত আফ্রিকার সাবসাহারান অঞ্চলের সাভানা, বনে ও গাছপালায় বেশি দেখা যায়। এদের দৈর্ঘ্য সাধারণত 8 থেকে 14 ফুট পর্যন্ত হতে পারে। এদের গায়ের রং সাধারণত বাদামি বা জলপাই রঙের মতো, কালো রং না, তবে এর মুখের ভেতরটা পুরো কালো, তাই নাম ব্ল্যাক ম্যাম্বা। ওজন 6 কেজির মতো হয়। গতি পৃথিবীর সবচেয়ে দ্রুত সাপদের মধ্যে প্রথম স্থানে আছে এই ব্ল্যাক মাম্বা। এই ব্ল্যাক মাম্বার বিষ নিউরোটক্সিক, অর্থাৎ এটি সরাসরি স্নায়ু ও শ্বাসপ্রশ্বাস ব্যবস্থা আক্রমণ করে। তার কামড়ের পর 5 থেকে 15 মিনিটের মধ্যে লক্ষণ শুরু হয়। যদি দ্রুত চিকিৎসা না দেওয়া যায়, তাহলে 30 মিনিট থেকে 2 ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। এর বিষ এতটাই শক্তিশালী যে এক কামড়ে 15 থেকে 20 জন মানুষ বা 2 থেকে 3টি সিংহ পর্যন্ত মারা যেতে পারে।